ভাত খাইছো কবে?
ভাত আজকে খাইনি। আমার নাম হলো মোহাম্মদ হৃদয় ইসলাম। আমি আগে ঘাটে লঞ্চে পানি বেচতাম, এখন আর বেচতে পারি না। এখন আমরা আর কি টুকটাক মাছ ধরে খাই, এখন আর কিছু না। আর আমরা এখন বহুত কষ্টতেই আছি।
খাওয়া দাওয়া হয়?
আমাদের ভাই বেড়াদার আছে, ভাইয়ের আছে, ওনারা অনেক কষ্টতে আছে, কিন্তু কেউ খাইতে পারে না।
ভাত খাইছো কবে?
আমি ভাত আজকে খাইনি, রাইতেও খাইনি।
লাস্ট কবে খাইছো ভাত?
আজকে খামু মাছ ধরে নিয়ে, মাছ ধইরা তারপর বিক্রি করে তারপরে খাবো।
হ্যাঁ, তাছাড়া আর কোনো উপায় নাই। আগে কি করতা?
আগে তো লঞ্চে পানি বেচতাম,
হ্যাঁ,
মাছ ধরো কোথায়?
মাছ ধরে এই যে ভাটারখাল নদীতে, কীর্তনখোলা নদীতে পাই অল্প করে,
মাছ পাও ডেলি?
এ বিক্রি করে খাও।
আর কি কি সমস্যা? হ্যাঁ ভাই কোন
ওই 10 টাকা 20 টাকা ওই আর কি। ওখানে আবার একটা খিচুড়ির দোকান আছে, ওইটা দিয়ে আবার খাই। তারপরে 2-3 দিন ট্রলার চালাইছিলাম, এই ট্রলার গুলো বন্ধ করে দিছে। এই ট্রলারে 100 টাকা 150 টাকা দিতেও এখন আর নেয় না লকডাউনে দেখা। কিন্তু আমাদের লকডাউনটা খুললে অনেক ভালো হইতো।
আর কি কি সমস্যা হইতেছে লকডাউনে?
লকডাউনে মনে করেন যে আমরা একটু ওদিক ওদিকে গেলে আমাদেরকে পুলিশ পিড়ায়। তারপরে কালকে পিড়াইছিল আমার একটু, ওই এক ভাই আমারে টাকা দিব দেখা, তারপরে গেছিলাম ভাত খাওয়াইব, লাগা পিড়াইছি।
লঞ্চে এর বাইরে কেমনে খাইতা? এই যে আগে খাইতা, আগে কিরকম খাইতা মানুষের
লঞ্চের আগে লঞ্চ
লঞ্চের সময় থাকতে সময় তো অনেক খাওয়ানোর ব্যবস্থা টবস্থা ছিল।
হ্যাঁ, পানি বেচতে পারতাম, ইয়া বেচতে পারতাম, চকলেট মকলেট অনেক কিছু বেচতে পারতাম আর কি, পাপন মপন।
এখন
এখন আর সব সুবিধা নাই লকডাউনের জন্য। লকডাউনটা খুললেও ভালো হইতো। তারপর আমরা বোতল টোকাইও খাইছিলাম, তারপর বোতল টোকাইতে গেলে পুলিশের আমাদের পিটায়।
ভাত এখন কিরকম, বা ভাতটা কিরকম খাইতে পারো এরকম? এখন প্রতিদিন তো আর ভাত জোটে না,
না, আমরা 3 বেলা থেকে এক বেলা খাই, এক বেলাও আমাদের কপালে জোটে না।
এক বেলা কেমনে খাও একটু কও, কইতে থাকো।
এক বেলা আমরা মনে করেন যে 10-12টা মাছ ধরছি, মাছ ধরে একটা খিচুড়ির দোকান আছে, এই খিচুড়ির দোকানে দিয়ে দেই, টাকা দেয় না, কইছে 10-20 টাকা দেবে, তারপর আমাদের খিচুড়ি খাওয়ায়।
মানে এরকম করে চলতে। কি মাছ পাও?
মাছ ওই যে ইয়া মাছ পাই, বাইলা মাছ,
বাইলাম। এটা কয়টার মাছ?
ওই তো 10-20 টাকা। ওই কারণ লকডাউনে তো কেউ কেনে না, টাকা পয়সা নাই, বাইলা মাছেরও খুব দাম।
মাছ ওইটা দিয়ে তোমাকে টাকা পয়সা দেয় না, ওই জাস্ট হোটেলে খাওয়ায়। কিরকম খাওয়ায় হোটেলে?
না, টাকা দেয় না, খালি আমাদেরকে খাওয়ায়, 10-20 টাকার খিচুড়ি খাওয়ায় একদিন।
এক বেলা খাওয়াই দেয়। ও খায় তিন বেলা থাকতে পারো?
এক বেলা খাই তিন বেলা থাকতে পারো?
হ্যাঁ,
কও।
একবেলা খাইয়ে আমরা তিন বেলা থাকতে পারি, কিন্তু চাও অনেক কপালে জোটে না, অনেক কষ্টতে থাকি।
মাছ না ধরতে পারলে তো খাইতে পারো না।
না না।
ও ঠিক আছে, ঠিক আছে।